আছে আছে আছে, বড় আছে, বড় আছে, বড় আছে।
দুটো আর দুটো আছে, আর দুটো আর দুটি আছে কিন্তু আমার কটা
সরে যা।
সেটা গড়ি চলে যাচ্ছে।
আরে ফদনাটা সামনে আছে, বুঝে যায়নি, বেরিয়ে গেছে রোডটা।
আমি তো চোখে দেখতে পাচ্ছি না কি
চাকিয়ে দিয়েছে প্রথমে। যা বেরিয়ে যা।
যা, পরের পর পরের পর হচ্ছে, তারপরে তিনটা হবে।
না না ছোট আছে, ওই এরকমই কাতলা মাছ সেরকম টেনেই খাই।
বুঝে যাবে না, আবার কোলেও চলে।
হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধু, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে।
এই তো মাছ খাচ্ছে, ভালো মাছ খাচ্ছে, সবারই টানছে জলটা, সব বলগুলো সেটিং হয়ে গেছে।
আজ তোমাদের দেখাবো যে বৃষ্টির সময় কি পরিমাণ মাছ খায় বা কেমন মাছ খায়, সেই ভিডিও তোমাদের সঙ্গে আজ তুলে ধরবো।
জলটা ভিজে ভিজে
হ্যাঁ, এটি সেই ঝাঁগড়া মাহমুদপুর তেলিপুকুর, যেটি দশই আগস্ট রবিবার পাস দেওয়া হয়েছিল, যার টিকিট মূল্য ছিল তিন হাজার টাকা।
প্রচুর বৃষ্টি, বৃষ্টি মানে
তো তোমাদের সঙ্গে এর আগের ভিডিওতে আমি সমস্ত কিছু ডিটেলস এই পুকুরে নিয়ে শেয়ার করেছি। এবার দেখাবো যে বৃষ্টির দিনে কি পরিমাণ মাছ খেয়েছিল সেই দিন। সেদিন দুপুর থেকে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছিলো এবং বৃষ্টির মধ্যে কি পরিমাণ মাছ খাচ্ছে জাস্ট দেখুন, ভাবনার বাইরে এত পরিমাণ মাছ খাচ্ছে।
না না ছোট আছে, ওই এরকমই কাতলা মাছ সেরকম টেনে খায়,
শুধু আমাদের নয়, সকলেরই পাশের সিট এবং ডান দিকে বাঁ দিকে দুপাশের সিটই এবং সমস্ত চারপাড় দুপাড়ের সিটই শিকারীদের প্রচুর পরিমাণে মাছ খাচ্ছিল।
সামনে গিয়ে চলে
এবং দেখুন ভিজে ভিজে মাছ ধরার কি আনন্দ।
হ্যাঁ লিচে, এই দেখো তারা আবার লিচে।
না না সে পাশে মাছ খেয়েছে, হ্যাঁ মাছ খেয়েছে না
না ওই তো, ওই ওই তো ওইদিকে একটা, এইদিকে একটা লিচে, সুতাটা দেখতেছ?
একসঙ্গে তিনটা নিয়েছে একদম, সে পাশেও একটা নিয়েছে।
কাকা বাঁধলে তখন একটা পোকা ভিজলে দিয়ে দে,
পানের পিক খেলে পানের পিকটা দিয়ে দাও,
যাই হোক দিয়ে ভেঙে দিবে।
এখন যা দিবে তাই মাছ খেয়ে যাবে। কোন দিকে গেল রে? পালিয়ে গেল যে, পালিয়ে গেছে। হ্যাঁ
এদিকে বৃষ্টি পড়ছে আর এদিকে মাছ খাচ্ছে। মাছ খাওয়ার বন্ধ নেই, বল করারও বন্ধ নেই। এই বৃষ্টিতে ভিজে ভিজেই মাছ খেলাতে হচ্ছে এবং তুলতে হচ্ছে এবং এত পরিমাণে মাছ খাচ্ছে যে কোনো বল পুকুরে পড়ে থাকছে না।
উঠেছে উঠেছে মাছটা।
চারটে ছিপি উপরে উঠে গেছে, তারই মধ্যে এপাশ দিকে বাপনদা বল বানাচ্ছে, তোমরা সকলে দেখতে পাচ্ছ। আর যে মাছটা খেলো সে মাছটার ওজন প্রায় কিলো দেড়েক হবে।
পিছন দিকটাই বেশি করে দিয়ে রেখেছি।
এই যে দেখাচ্ছি তোমাদেরকে মাছটা, এই
কোথায় কাতলা? এই তো সুন্দর কাতলা একবারে।
তারই সাথে সাথে পাশের সিটে আবার একটি মাছ হিট হয় এবং সেই ভিডিও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। প্রচুর বৃষ্টি হচ্ছিল, প্রচুর প্রচুর বৃষ্টির মধ্যেই মাছ খাওয়া বন্ধ ছিল না, একটার পর একটা হিট হয়েই চলেছিল, শুধু আমাদের নয় সকলেরই।
ছিপ আছে, দেখে ছিপ আছে।
দেখো সেই ভিডিও।
ঘাঁটা হয়ে গেলে সব শেষ হয়ে যাবে এই সময়।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। হ্যাঁ, আস্তে আস্তে পেরিয়ে যাও, খুব সাবধানে। জুতা খুলে যাও, জুতা খুলে যাও কাকা, জুতা খুলে যাও।
মাছটা রেখেছি আমার গাড়ির কাঠিটা আমি কোথায় ঢুকেছি আমি মিডিলারটা মিডিলারটা মিডিলারটা
আছে আছে আছে, বড় আছে, বড় আছে, বড় আছে।
দুটো আর দুটো আছে, আর দুটো বাকি আছে। আর দুটি আছে কিন্তু আমার কটা পূর্ণ হয়ে যাবে তখন।
দেখতেই পাচ্ছ যে কি পরিমাণ মাছের টান এবং কি পরিমাণ খাচ্ছে সকলেরই। আমাদের পাশের সিট, অপর সিটে, চারিদিকে এরকমই খাটছিল সেই সময়টাতে। প্রচুর বৃষ্টি পড়ছিল এবং মাছ খাওয়া বন্ধ ছিল না। আর এরকম বৃষ্টিতে এইরকম মাছ খেলে কার না ভালো লাগে বলো? তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রচুর মাছ খাচ্ছে, প্রচুর। দেখো এই ভিডিওটা আগে।
আছে। কাজে সরে চলো তো একটু। কোথায় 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 মাছ কোথায়? এ না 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 না, এসে এসে। বড় সাইজ আছে।
এই পারে ঝুম পড়েছে এবার।
কোথায় ঘর ওটা? হ্যাঁ, কোথায় ঘর? কেমন তাহলে
হ্যাঁ ভাই লিয়েছে,
জল থেমেছে, জল থেমেছে, জল থেমেছে। লেসো লেসো লেসো, মাছ লিয়েসো,
বল খুলে গেছে।
হ্যাঁ মাছ লিয়েসো। চলো খুলো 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 খুলো। এটা সাইজটা দেখি। আচ্ছা ঠিক আছে, এইও দেড় কিলো, দেড় কিলো।
এরকমই সমস্ত মাছ খাচ্ছিল, খেলেই প্রায় বারোশো দেড় কিলো এরকম সাইজে খাচ্ছিল।
যাও আরেকটা লাগাও।
তো গড় সাইজে এই মাছটা আছে যে এই পুকুরটিতে, এবং পরবর্তী দিনেও পাস দেবে এই পুকুরে।
ঠিক আছে,
তার জন্য তোমাদেরকে স্ক্রিনে নম্বরও দিয়ে দিয়েছিলাম এবং আবার দিয়ে দিচ্ছি। এই নম্বরে তোমরা যোগাযোগ করবে, যোগাযোগ করে সিট বুকিং করতে পারবে।
কোথায় গেল? আর দুটা পড়ে আছে যে।
ওকে,
আমি সরে যা বাপ্পাদা, সরে যা।
সেটা গড়ি চলে যাচ্ছে।
আরে ফদনাটা সামনে আছে, বুঝে যায়নি, বেরিয়ে গেছে রোডটা।
আমি তো চোখে দেখতে পাচ্ছি না কি মালটা যাচ্ছে, মালটা যাচ্ছে।
চাকিয়ে দিয়েছে প্রথমে। এ বাপ্পাদা দেখবে, বাপ্পাদা এ লিয়ে লিয়েছে, বল লিয়ে লিয়েছে, দে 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 দে, এক পাল্টি লাগ।
আস্তে আস্তে হ্যাঁ ঘুরে না তুই মা।
এবার কোন দিকে গেছে মাছ? ল্যান্ডিং করবে কাজীদা।
এর মারা বসা যায়নি মারা, আর ফেদার মারা মাছ খেয়েই যাচ্ছে।
ও জলটা আবার এসছে।
কোথায় ফেললো বে মাছ?
দড়ির উপরে ল্যান্ডিং লে যাও, ল্যান্ডিং লে যাও।
সেই দিন এত পরিমাণে বৃষ্টি পড়ছিল যে একটু মন চাইছিল না ছিপ ফেলতে। বিকেল প্রায় তখন সাড়ে চারটা। যে বলটি ফেললো এটাই বাপ্পাদা শেষ বল ছুঁড়েছিল ওই পুকুরে। এরপরে আমরা গুঁড়িয়ে নিয়েছিলাম, আর এক একটা কি দুটো বল হয়েছিল সম্ভবত, এবং একটা মাছ হিট হয়েছিল।
হ্যাঁ পেরে যাবে, জলটা যে বন্ধ হয়নি।
সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটাই ছিল আমাদের শেষ মাছ, এই যে মাছটা দেখতে পেলে।
এই তো ঠিক আছে, দেড় কিলো
এরপরে একটা ভিডিও দেওয়া আছে, এটাই ছিল আমাদের শেষ মাছ।
খেলেই দেড় কিলো, খেলেই দেড় কিলো, কিলো কিলো
তারপরে আমরা গুঁড়িয়ে নিয়েছিলাম, কারণ এত পরিমাণে বৃষ্টি, সকলেই প্রায় ক্লান্ত হয়ে পড়েছিল এবং পাশের সিটটি উঠে পড়েছিল।
খেলেই কিলো কিলো।
সেই সিটে কতগুলি মাছ খেয়েছিল সেই ভিডিও তোমাদেরকে দেখাবো।
ঠিক আছে,
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী দিনে আরও কিছু নতুন পুকুরের ভিডিও আসতে চলেছে, তো সেই আপডেট দেখার জন্য বা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
ঠিক টেনে ফেলে দিচ্ছি রে।
এটাই ছিল আমাদের শেষ মাছ, এরপর আমরা গুঁড়িয়ে নিয়েছিলাম।
আরে ঝড়ে
হ্যাঁ, আর দেখো ভিডিওটা আগে।
ঝড়ের মধ্যেই মাছ খাচ্ছে। এমনি বাতাসটা আমরা উল্টা দিকে দিলেই ফুটে দিবে। হুকটা খুলে গেছে বাপনদা, লাগিয়ে দাও পিছনে। ঝড়টা এসছে,
মাছটার পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, না না পারার কারণ সেই মুহূর্তে এত পরিমাণে ঝড় দিচ্ছে যে আমি আর ক্যামেরা ধরে রাখতে পারছি না, সাথে বৃষ্টি, তাই ভিডিওটা এখানে শেষ করলাম।
কড়া করে দাও কেন?
আর এই ছিল পাশের সিটের রেজাল্ট, দশই আগস্ট, তেলিপুকুর, ঝাংরা, মামুদপুর। আমি আবার প্রচুর পরিমাণে বৃষ্টি পড়েছিল, দাদারা উঠে যাচ্ছিলো, তাই বললাম দাদাকে রিকোয়েস্ট করলাম যে দাদা কতগুলো মাছ হয়েছে জাস্ট একবার যদি দেখাতেন আমি ভিডিও করতাম। তো দাদা বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই, তোলো। তার জন্য তুলেছিল জালটি এবং দেখুন কতগুলি মাছ পেয়েছিল আমাদের। এটা ছিল বাঁ দিকের পাশের সিট। ওকে, তো এই ছিল আজকের আপডেট ভিডিওটা এখানে শেষ করছি। মাছগুলো দেখে নাও, তারপরেই যাবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটি। তো মাছটা তুলছে, এই যে এই ছিল পাশের শিকারীদের রেজাল্ট, তোমরা দেখতে পাচ্ছ। কমেন্টে জানিও কোনো কিছু জানার থাকলে। চলো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।
ভালো মাছ খেয়েছে।